সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের দেখাবো urine chemistry তে কিভাবে urine টেস্ট করতে হয়। এইটা মূলত স্ক্যানার। প্রথমে urine স্ট্রিপের যে পটটি রয়েছে এইটা স্ক্যান করে নিব। এটা স্ক্যান করার পরে এইটা টেস্টের উপযোগী হয়ে যাবে। এই পটটা যে দেখছেন, এই পটটার মধ্যে 100টি স্ট্রিপ রয়েছে, অর্থাৎ 100টি টেস্ট করা যাবে। এই যে দেখতে পাচ্ছেন এই স্ট্রিপ। আর এখানে কি কি টেস্ট করা যাবে একটু বলি। এইখানে urobilinogen, bilirubin, ketone, blood, protein, nitrate, leucocyte, glucose, specific gravity, এই টেস্টগুলো করানো যাবে। মূলত 60 সেকেন্ড পরে আমরা এই রিডিংগুলো পাবো। এখন আমরা একটা পরিষ্কার টেস্ট টিউবে urine নিব। urine টাকে টেস্ট টিউবের মধ্যে স্ট্রিপটাকে সম্পূর্ণ ডুবাই দিব। ডুবাই দেওয়ার পরে আমরা এটা মেশিনে রান করব। আর হ্যাঁ, মেশিনে রান করার আগে আমরা আইডিটা সিলেক্ট করে নিয়েছি। এরপরে আমরা এখন মেশিনে রান করাবো। আইডি সিলেক্ট করার পরে মূলত স্টার্ট বাটনে ক্লিক করলেই এই স্ট্রিপটা একটা নির্দিষ্ট সময় পর ভেতরে নিয়ে নেবে, অর্থাৎ 60 সেকেন্ড পর স্ট্রিপটি অটোমেটিক মেশিনের ভেতরে চলে যাবে এবং মেশিনের ভেতরে লাইট অ্যাবজর্বের মাধ্যমে রিডিংগুলো আমাদেরকে দিয়ে দিবে। এটা রিডিং নেওয়া শেষ হয়ে গেলে স্ট্রিপটি অটোমেটিক বের হয়ে আসবে এবং প্রিন্টারে প্রিন্ট হয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এইটা অটোমেটিক প্রিন্ট হয়ে গেল এবং রিপোর্টটা আমাদের কাছে চলে আসলো। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে urine টাকে সেন্ট্রিফিউজ মেশিনে আমাদের নির্দিষ্ট সময় পর্যন্ত ঘোরাতে হবে। সেন্ট্রিফিউজ মেশিনে ঘোরানোর ফলে যে সেডিমেন্টটা পড়বে, এইটাই মূলত আমরা মাইক্রোস্কোপিক এক্সামিনেশনের মাধ্যমে টেস্ট করব। এই যে দেখতে পাচ্ছেন সেন্ট্রিফিউজ মেশিনটা কত স্পিডে ঘুরতেছে। আপনাদের দেখানোর সুবিধার্থে এটা ওপেন করে রাখছিলাম। তো এটা নিয়ম হলো যে ক্লোজ করে দিয়ে টেস্ট করা। এই যে দেখতে পাচ্ছেন সেডিমেন্টটা পড়ে গেছে, উপরে ক্লিয়ার urine, নিচে সেডিমেন্ট। এখন আমরা একটা গ্লাস স্লাইডে করে স্লাইডটা করে দেখব। তার জন্য এই যে সেডিমেন্টটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। নেওয়ার পরে একটা গ্লাস স্লাইডে ঢেলে নিব। ঢেলে নেওয়ার পরে একটা কভার স্লিপ দিয়ে দিব এর উপরে। দিয়ে এরপরে আমরা মাইক্রোস্কোপে দেখব যে এর মধ্যে কি কি ফাইন্ডিংস রয়েছে। স্লাইডটি প্রিপারেশন হয়ে গেছে। এখন আমরা মাইক্রোস্কোপের মেকানিক্যাল স্টেজে রেখে প্রথমে আমরা 10x এটার ফোকাসটাকে ফিক্স করে নিব, লাইটটাকে ঠিক করে নেব। আর 10x এর পরে আমরা 40x আমরা দেখব যে মাইক্রোস্কোপের ফাইন্ডিংসটা। আমরা চাইলে একটু লাইটটাকে বাড়ায় কমায় নিতে পারি, ফাইন অ্যাডজাস্টমেন্ট দিয়ে ক্লিয়ার করে নিতে পারি। এরপরে দেখব যে আসলে এই স্লাইডটাতে কি দেখা যাচ্ছে। আপনাদের সুবিধার্থে আমি মোবাইলের মাধ্যমে ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। এর ভেতরে অনেক পার্সেল দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন অনেক পার্সেল ভেতরে।
এইটা একটা UTI patient, এটার সেডিমেন্টও অনেক বেশি ছিল, 2+-এর মতো। আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, এই যে পাস সেল দেখতে পাচ্ছেন, এই যে অনেকগুলো পাস সেল রয়েছে এখানে। পাস সেল মূলত ডিটেক্ট করতে হবে প্ল্যান্টি প্ল্যান্টি পাস সেল এখানে দেখতে পাচ্ছি, মানে পুরো ফিল্ড জুড়েই পাস সেল। এটা প্যাক ফিল্ডও বলা চলে।
এটা মূলত একটা urine টেস্ট রিপোর্টের ফরম্যাট। তাহলে আমরা কি করব? প্রথমে তো ID, patient name, age, sex এগুলো বসায় দিব, রেফার্ড বাই। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ফিজিক্যাল এক্সামিনেশন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। ফিজিক্যাল এক্সামিনেশনের মধ্যে এখানে quantity sufficient, colour, straw, appearance আমরা পেয়েছি টার্বিড, আমরা দিব টার্বিড। এরপরে সেডিমেন্ট পেয়েছি 2+, দিয়ে দিলাম 2+। এরপরে কেমিক্যাল এক্সামিনেশন, কেমিক্যাল এক্সামিনেশনের মধ্যে reaction, acidic, albumin nil, microscope না, অ্যালবুমিন আমরা পেয়েছি 1+, অ্যালবুমিন 1+ পেয়েছি, 1+ দিয়ে দিলাম। Micro albumin not done, sugar আমরা পাই নাই। এখানে ইউরোবিলিনোজেন নর্মাল ছিল, বিলিরুবিন অ্যাবসেন্ট ছিল, ketone absent, blood absent, nitrate আমরা পেয়েছি পজিটিভ, তাহলে নাইট্রেট পজিটিভ লিখব। লিউকোসাইট আমরা পেয়েছি 3+, দিয়ে দিলাম 3+। স্পেসিফিক গ্র্যাভিটি পেয়েছি 1.020, দিয়ে দিলাম। এটা মূলত কেমিক্যাল এক্সামিনেশন, যেটা আমরা সেমি অটোমেটেড urine chemistry থেকেই রিপোর্টটা পেয়েছি। এরপর মাইক্রোস্কোপিক এক্সামিনেশন, মাইক্রোস্কোপিক এক্সামিনেশন আমরা যা পেয়েছি সেটা হলো পাস সেলে, যে দেখতে পাচ্ছেন পাস সেল, পাস সেল আমরা পেয়েছি প্লেন্টি, দিয়ে দিলাম প্লেন্টি। এরপরে ইপিথেলিয়াল সেল আমরা খুব বেশি পাই নাই, 2 থেকে 4টা ইপিথেলিয়াল সেল পেয়েছি, তাই দিলাম। আরবিসি ছিল না, গ্র্যানুলার কাস্ট ছিল না, হাইলাইন কাস্ট ছিল না, ক্যালসিয়াম অক্সালেট এটাও ছিল না, triple phosphate nil, uric acid nil, amorphous phosphate nil, urates nil, Trichomonas এটাও নীল, ব্যাকটেরিয়া, হ্যাঁ আমরা ব্যাকটেরিয়া পেয়েছি, ব্যাকটেরিয়া দেখতে পেয়েছি, তাহলে আমরা লিখবো ব্যাকটেরিয়া ফাউন্ড, ব্যাকটেরিয়া ফাউন্ড দিয়ে দিলাম। এই মূলত আমাদের একটা urine report এর ফরম্যাট। এইভাবে আমরা একটা urine এক্সামিনেশনের রিপোর্ট দিতে পারি। ভালো থাকবেন সবাই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।